দুপুরে খাওয়া দাওয়া করে দিয়েছিলাম একটা লম্বা ঘুম। ঘুম থেকে এই যে উঠে পড়েছি, সোনা যেহেতু তাড়াতাড়ি একটু ঘুমিয়েছিল তাই তাড়াতাড়ি উঠে পড়েছে। এখন বিকেল ওই 4:30 মতো বাজতে যায়। ঘুম থেকে উঠে এখন সোনাকে রেডি করছি বাইরে ঘুরতে যাবে বলে। ঘুম থেকে উঠলে তো কিছুতেই আর বিছনায় থাকে না। আর এখন শীতকাল মানে ওই 5টা বেজে যাওয়া মানে তো সন্ধে হয়ে যাওয়া। আর এই শীতকালের এক্সট্রা কাজগুলোর মধ্যে এই যে সোয়েটার পরানো, টুপি পরানো, মোজা, সহজে তো বাচ্চা পরতে চায় না। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
এই যে দেখো বাড়ির সবজিগুলো এদিকে অনেক বড় হয়ে গেছে আগের থেকে। আগের বারে যখন দেখিয়েছিলাম ছোট ছোট চারা হয়েছিল, যদিও এখন ওই ওলকপিগুলো ধরেনি। যে দেখো একটা দুটো ধরেছে, কিন্তু এই যে এটাই এটাই ছোট ছোট রয়েছে, কিন্তু গাছগুলো বেশ বেড়ে গেছে।
আর আমি আর ডোডোবাবু এখন ঘুরতে বেরিয়েছি, তাই তো? ডোডোবাবুর শরীরটা মোটেই ভালো নয়। টাটা করে দো সবাইকে। তুমি কি কি দেখতে যাবে? হাম্মা, ডোডোবাবুর হাম্মা দেখার ইচ্ছে হয়েছে, তাই তো? চলো।
24শে ডিসেম্বর কালকে।
আরে দাদু 24শে ডিসেম্বর জন্মদিন পালছে নাকি?
মামা ধরে হবে।
টাটা করে দাও তো কাকুকে, টাটা করে দাও। চলে গেছে। ওই যে একটা পাগল হয়, ঠিক পাগল না ঠাট পাগল জানি না। এই কে ডোডো, কে তুমি টাটা করেছো? Good boy. ওই দেখছো, যাসনি কেন? কাঁদো তুমি?
বড় হয়েছে না,
কারোর কাছে যাচ্ছে না। এই যে একটা পিসিমণি এসছে, পিসিমণিকে একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। ওই যে সবাই এসেছিল, ওদের কাছেও যায়নি। ডোডোর কি হয়েছে?
চলে
চলো যাও পিসি, পিসি তো ছোট্ট পিসি, এই যে একটা পুচকে পিসি।
চলে ফোন দেখাবো, চলে।
ফোন দেখাবো, চলো।
তুই যাবি বলছিলি।
বিকেলের এই সময়টা পাড়ার অনেকেই আসে ঘুরতে, আর সোনা তো এখানে থাকে, আর অনেকেই মানে ওকে কোলে নিতে চায়, কিন্তু সোনা আজকাল মানে বড় হয়ে গেছে যত, ততই দুষ্টুমি তো বেড়েই গেছে, এখন কারুর কাছেই ও যেতে চায় না। ছোটোবেলা কিন্তু যেই ডাকতো ওর সঙ্গে চলে যেত। আর এই যে এটা হলো আমার একটা ছোট্ট ননদিনী, সোনার পিসি হয়। ও অনেকবার ডাকছিল ওর সঙ্গে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেখো বাবু কিছুতেই যেতে চাইছে না। এত পরিমাণে বদমাইশি বেড়ে গেছে ওর। বসে পড়েছো? হাম্মা কই? হাম্মা এখানে নেই।
সবাই এসছিল, এত অত্যাচার টানাটানি করেছে, ডোডোবাবু ক্লান্ত হয়ে গেছে, তাই তো? দিয়ে এখন রেস্ট নিচ্ছে বসে বসে। পিসিটাও চলে গেল, নিয়ে যাবে বললো, গেলি না, বাড়ি চলে গেল। চলে আয়, উঠে আয়, ঘুরতে যাবি? কোথায় যাবি? সবাই তো চলে গেল ঘুরে, তোকে কে নিয়ে যাবে? ও কি? বাই, টাটা, তাড়াতাড়ি আসবে। ঠাম্মি আর নাতি এখন ঘুরতে যাচ্ছে বাজার করতে। তো এই যে বোতলে করে ওআরএস বানিয়ে রেখেছি। ডোডোবাবু কি খাচ্ছ? Thums up? বোতলে দিলে তো খাচ্ছে না, এখন ভুলিয়ে ভালিয়ে থামস আপ বলে খাওয়াতে হচ্ছে। ফুটি ফুটি খেয়ে নাও, এখন করে না। তুমি কি গলায় ঝুলিয়েছো দেখি? ডোডোবাবু পটি করছে, পাতলা পাতলা পটি হয়ে যাচ্ছে জলের মতো, তাই তো বাবা? কি হয়েছে তোমার? দেখি দেখি, তুমি পাপার কার্ড ঝুলিয়েছো দেখি। এই দেখো পাপার ক্লাবের কার্ড ঝুলিয়ে ঘুরছে। তুমি ক্লাবের কি হবে, সদস্য হবে? ওরে বাবু কেন আর একটু নিয়ে নাও। ওআরএসটাই দিচ্ছি এখন। এখন তো ডাক্তারের কিছু নেই, ডাক্তারকে পাওয়াও যাবে না এই মুহূর্তে, তো দেখা যাক কি হয়। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ভালো থামস আপ খাচ্ছে। এটা কি হচ্ছে তোর? খাবো না? আর একটু আছে দেখো, আর একটু আছে। বোতলে তো খাচ্ছে না, এইভাবে কাপে দিলে একটু খাচ্ছে। দেখি ডোডোর মুখটা। এ কেন কেন দেখো বদমাইশের দাড়ি একটা, কিছুই খাচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে ডোডো। একটু শুকনো মুড়ি খেয়েছিল, সেটাও বন্ধ দিয়ে বেরিয়ে গেছে, তাই তো? এই অবস্থা, দুদিন যাবে না, শুধু অসুখে ভুগছে। আর সমস্ত জিনিসপত্র এখন ড্রয়ার থেকে বের কেন করছিস বাবা? থাক না বাবা, হাত সরাও, হাত সরাও। তুমি এইটা নাও, পাপার এইটা নাও, এটা নিয়ে, এটা নিয়ে ঘোরো। নেবে না ডোডো? টুপি টুপি সব খুলে দিয়ে ঘুরছে। চলো ব্যাট বল খেলবো, চলো তো বাইরে চলো ডোডো। হ্যাঁ তুই সব বের কর ওখান থেকে। একজন দেখো মন দিয়ে লেখাপড়া করছে এখন, কোনো দিকে হুঁশ নেই, কী সব বের করেছে। বই খুলে এখন পড়ে যাচ্ছে মনোযোগ দিয়ে। কি পড়ছিস রে? হ্যাঁ আজকাল পড়াশোনায় মন দিয়েছিস? এটা কি মা? ও হ্যাপি বার্থডে করবো, এটা জ্বালাবো? আচ্ছা তুমি পড়াশোনা করে নাও, তারপর হ্যাপি বার্থডে করবো, ঠিক আছে? হ্যাঁ দেখেছো আবার মন দিয়ে দিয়েছে। হ্যাঁ বলো ও আ আ।
আজ থেকে এত পড়াশোনায় মন দিলে কি করে হবে? বড় হয়ে কি পড়বি তুই আর? ডোডো কোনো দিকে পাত্তা নেই বাবুটার। লাইট জ্বলছে। কি জ্বলছে? লাইট জ্বলছে। আচ্ছা এই যা, পিঠে পিঠে চলবে, পিঠে চলবে। হ্যাঁ এই যে পিঠে, এই যে পিঠে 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 যাবে। এই পিঠে নিয়ে নিয়েছি একজনকে। ও আমি একজনকে, দেখো পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। একজনকে লাউ পচা করে নিয়েছি। দেখো এই যে আমার লাউ পচা। দাঁড়া এখন, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওরে বাপরে, এখানে এখানে কি করব? এটা করব? আচ্ছা, তো এই যে লাইট জ্বলছে, আর ওনাকে এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরামতি করতে হবে, এগুলো তো টানাটানি করতে হবে, তাই তো? ডোডোবাবুর তো খাওয়া কমপ্লিট হয়েছে। ডোডোবাবু কি দিয়ে খেয়েছে আজকে? ডোডোবাবু খেয়েছে ডাল, আলু সেদ্ধ, ভাত। ডাল খেয়েছো? ডাল পিয়ে পিয়ে খেয়েছে, ভালো লেগেছে? ডাল খাওয়া তো ভালো, মসুর ডাল পাতলা পাতলা করে হ্যাঁ বানিয়েছিলাম, তার সঙ্গে আলু সেদ্ধ আর ভাত দিয়ে খেয়ে দিয়ে প্যান্টে শুশু ফুসু করে সোয়েটার ভিজিয়ে এখন সব চেঞ্জ করে দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়নি, খাবো 9:30 বাজে এখন। তো চলো সবাইকে টাটা করে দাও। কি করবে এখানে? লাইট দেখবে? আচ্ছা দেখবো, তোকে আগে টাটা করে দাও। তো চল, tata, good night, bye bye. এ ফ্লাই কিসি, ফ্লাইং কিসি, এইদিকে সেইদিকে সেইদিকে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে। গুড নাইট সবাইকে, বাই বাই বাই।